আসানসোলে আজ থেকে শুরু হতে চলেছে ভাগবত পাঠ। সুদূর বৃন্দাবন ধাম থেকে আসছেন মহারাজ ভাগবত পাঠ করতে। কালকে অর্থাৎ 25শে মে হয়ে গেল কলস যাত্রা দিয়ে সেই অনুষ্ঠানের শুভ সূচনা। কে আসছেন, কোথায় হবে, লোকেশন ডিটেলস, কতদিন থাকবে, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে। সঙ্গে থাকো, দেখতে থাকো। নমস্কার আসানসোলবাসী, আমি শুভ্রা। আজকে চলে এসেছি আসানসোলের সেন্ট্রাল সি ব্লকে, যেখানে কাল থেকে অর্থাৎ 26শে মে থেকে অনুষ্ঠিত হতে চলেছে ভাগবত পাঠ। আজকে হয়ে গেল কলস যাত্রা 25শে মে। তো সেই কলস যাত্রার দৃশ্য সকলের সামনে তুলে ধরবো। সাথে থাকবে এই অনুষ্ঠানের সমস্ত ডিটেলস, কোথায় কি হচ্ছে, কতদিন থাকবে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। 25শে মে সন্ধ্যে 6টায় কলস যাত্রার মাধ্যমে অর্থাৎ বিশাল শোভাযাত্রার সহিত আসানসোলে শুভ সূচনা করা হলো ভাগবত পাঠের অনুষ্ঠান। এই বছর অর্থাৎ 2025 সালে এই ভাগবত পাঠ 17তম বর্ষে পদার্পণ করেছে। আর এই ভাগবত পাঠ করতে আসছেন সুদূর বৃন্দাবন ধাম থেকে মহারাজ শ্রী পুণ্ডরীক গোস্বামী। তো কী কী অনুষ্ঠান রয়েছে, অনুষ্ঠানের ডিটেলস আমি বলে দিচ্ছি। আজকে থেকে অর্থাৎ 26শে মে বিকেল 5টা থেকে শুরু হচ্ছে ভাগবত পাঠ, চলবে 1 জুন পর্যন্ত। প্রত্যেক দিন বিকেল 5টা থেকে ভাগবত পাঠ চলবে এবং তারপর দিন অর্থাৎ 2 জুন থাকছে অষ্টম প্রহর নামযজ্ঞ, সকালে শ্রীমদ্ ভাগবতের পূর্ণ আহুতি এবং অন্তিম দিনে অর্থাৎ 3রা জুন থাকছে নগর পরিক্রমা এবং মধ্যাহ্নে অর্থাৎ দুপুরবেলায় থাকছে প্রসাদ বিতরণ অনুষ্ঠান। এবার বলে দিই লোকেশনটা। লোকেশনটা হচ্ছে আসানসোলের জুবলি মোড়। জুবলি মোড় থেকে সেন্ট্রালের সি ব্লক, এই যে হচ্ছে সেন্ট্রাল যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়ে একটু গিয়ে, একটু না অনেকটা একটু ভেতরে যেতে হবে। একটু ভেতরে গিয়ে এই যে দেখতে পাচ্ছ প্যাভিলিয়ন রয়েছে, অর্থাৎ কন্যাপুর হাই স্কুলের কাছেই, পাশে রয়েছে জ্যোতি জিম। আমি লোকেশনের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা গুগল ম্যাপ ট্র্যাক করে ইজিলি চলে আসতে পারবে। তো চলো এবার সেই কলস যাত্রার শুভ মুহূর্ত তুলে ধরি, সাথে থাকবে প্রিপারেশনেরও কিছু মুহূর্ত। রয়েছি আসানসোল সেন্ট্রালে ভাগবত পাঠের কলস যাত্রার সঙ্গে আমরাও পার্টিসিপেট করেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
শ্রীমদ্ ভাগবত সপ্তাহের শুভ সূচনা স্বরূপ আজ কলস যাত্রা অনুষ্ঠানের মধ্যে এই অনুষ্ঠানের শুভ সূচনা হবে।
আসো আসো আসো।
যাত্রা পেরিয়ে গেলে আপনারা সাইকেল।
তো ভাগবত পাঠের প্রিপারেশন তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ এই প্যাভিলিয়নের মধ্যেই কিন্তু ভাগবত পাঠ হবে। বিশাল বড় প্যাভিলিয়ন করা হয়েছে, প্রত্যেক বছরই হয়ে থাকে, 17 বছর চলছে এই বছর। তো পাশে কিন্তু স্টলের ব্যবস্থা দেখেছিলাম, তো কিসের স্টল বসবে সেটা জানা নেই, সেটা আজকের আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে। এখন লাইটিং, সমস্ত স্টেজ ফিটিং সমস্ত কিছু রেডি করা হচ্ছে। কিছু বাচ্চাদের রাইডও ছিল, মেবি মেলাও বসতে পারে। তো আজকে এটা যতটা ফাঁকা তোমরা দেখতে পাচ্ছ, কাল থেকে কিন্তু এটা আর ফাঁকা থাকবে না, পুরো লোকে লোকারণ্য থাকবে, ঠিক আছে। আজকে সব কিছু রেডি করা হচ্ছে, কাল থেকে কিন্তু ঠাকুর তো থাকবে এখানে, সাথে কিন্তু প্রচুর মানুষজনের সমাগম এখানে তোমরা দেখতে পাবে। তো চলো কে কে আসবে অবশ্যই জানিও। ভিডিওটা শেষ করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সকলের কাছে পৌঁছে দাও। দেখা হচ্ছে খুব জলদি পরবর্তী আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর পেজটিকে যদি এখনও ফলো না করেছো তাহলে ঝটপট ফলো করে দাও। চলো টাটা।